আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে পয়গম্বর, আপনি কি দেখেননি আমি হাতিওয়ালাদের সাথে কেমন আচরণ করেছিলাম? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদের ষড়যন্ত্র, তাদের চক্রান্তকে আমি আল্লাহ ব্যর্থ করে দেই নাই। এরপরে তারা হাতিটার সাথে জোরাজোরি করা মাত্রই তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, আমি তাদের উপরে শাস্তি হিসাবে এক ঝাঁক আমি পাখি কুলদেরকে পাঠাইয়া দিলাম। কিতাবের ভিতরে আছে, সমুদ্রের ভিতর থেকে যাকে যাকে পাখিরা সারিবদ্ধ হয়, আবাবিল। আবাবিল শব্দের অর্থ হলো, আমরা অনেকেই জানি আবাবিল মানে কোনো পাখি না মুসলমান, না না, আবাবিল শব্দের অর্থ হলো যাকে যাকে অথবা দলে দলে অথবা সারিবদ্ধ। এক একজন তাফসীরক, এক একজন মুফাসসিরগণ এক এক রকমের ব্যাখ্যা দিয়েছে। সব কথার একটাই কথা, আবাবিল শব্দের অর্থ হলো যাকে যাকে দলে দলে, সমুদ্রের ভিতর থেকে যাকে যাকে পাখিরা তাদের উপরে চলে আসলো। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল, এবং তারা তাদের পায়ে করে এক একটা করে পাথর নিয়ে এসেছিল। দুই পায়ের ভিতরে দুইটা পাথর এবং ঠোঁটের ভিতরে একটা করে পাথর। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যখন তাদের মাথার উপর দিয়ে সেই মুসুরের ডাল মাসকলাইয়ের সমান যে পাথরগুলো তারা হাতে করে পায়ে করে নিয়ে এসেছিল, ওই পাথরটা তাদের মাথার উপরে ছেড়ে দিতে দেরি হয়, মাথার ভিতর থেকে ঢুকে পায়খানার রাস্তা দিয়ে বের হইতে দেরি হয় না। কিতাবের ভিতরে আসছে, দুই টুকরা হয়ে জমিনের ভিতরে ছিটকে পড়ে যাইত, মুহূর্তের ভিতরে তারা সেখানেই শেষ হয়ে যাওয়া শুরু করল। এদিকে আব্রাহারের সমস্ত দলবল তারা সেখানেই ধ্বংস হয়ে গেল, মাটির সাথে মিশে গেল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খড়কুটা ঘাসের মতো যেমন খেয়ে ফেলে।
গরু ছাগল খড়কুটা খেয়ে ফেলার পরে যেমন টুকরো টুকরো হয়ে যায়, ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে টুকরো টুকরো করে জমিনের ভিতরে মিশায়া দেয়। মুসলমান, আব্রাহার তিনি তায়েফের উপকণ্ঠে খাস আম গোত্র পর্যন্ত পৌঁছাতে না পৌঁছাতেই কিতাবের ভিতরে আসছে, তার এক একটা অঙ্গ খসে খসে যাইতে যাইতে খাস আম গোত্র পর্যন্ত যাওয়ার পরে মাত্র এক টুকরা গোস্ত তাদের হাতে ছিল, এক টুকরা মাত্র গোস্ত ছিল। কিতাবের ভিতরে আসছে, সেই গোত্রটা যখন গিয়েছে, গোত্রে যাওয়ার পরে সেই আব্রাহারের সেই টুকরোটা চিৎকার করে ফেটে যায় আর কুকুরের মতো ছটফট করতে করতে দুনিয়া থেকে চিরতরে বিদায় নেয়। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। কার ঘর ভাঙার জন্য এসেছিল? আওয়াজ দিয়ে বলে কার ঘর? মনে রাখবেন মুসলমান, আল্লাহর ঘর ভাঙার জন্য এসেছে। আর বর্তমান সময় যারা কোরআনের বিরোধিতা করবে, আল্লাহর আইনকে বাদ দিয়ে নিজের ব্যক্তিগত আইনকে বাস্তবায়ন করতে যাবে, আল্লাহর শপথ করে বলি যে আল্লাহ আব্রাহারকে এমন করে নির্মমভাবে আযাব দিয়ে ধ্বংস করেছে, ওই আল্লাহ আমাদেরকেও ধ্বংস করতে পারে কি পারে না? আরো চিল্লায় বলি, পারে কি পারে না?